আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আমি ষষ্ঠ অধ্যায় ভগ্নাংশ সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা প্রকৃত ভগ্নাংশ ও অপ্রকৃত ভগ্নাংশগুলো চিনি। এক নম্বরে দেওয়া আছে দেখো, প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান ভগ্নাংশ শনাক্ত করি। এখানে কতগুলো ভগ্নাংশ দেওয়া আছে, এগুলো থেকে প্রকৃত ভগ্নাংশ কোনটি আমাদের বাছাই করে নিতে হবে এবং একের সমান ভগ্নাংশ কোনটি তা আমরা বাছাই করে নেব। এখানে প্রকৃত, অপ্রকৃত ও একের সমান তিন ধরনের ভগ্নাংশ দেওয়া আছে। তো আমরা আগে চিনব ভগ্নাংশ হর কোনটি, লব কোনটি। নিচে যে থাকে সে হলো কি হর, আর উপরের অংশটা হলো লব। তো প্রকৃত ভগ্নাংশ চিনতে হলে মানে হর লব আগে চিনতে হবে। যার লব ছোট সেই কি প্রকৃত ভগ্নাংশ। তো এখানে কি তিন থেকে দুই ছোট, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ, মানে উপরের লব কি ছোট, তাহলে এটি কি প্রকৃত ভগ্নাংশ। তো উপরে দেখো গড়গুলোতে আর কোনগুলো আছে এরকম, দেখো চার চার, এটা কি একের সমান, সমান দুটোটাই সমান, এটা না। তো আট ভাগের পাঁচ, এটা দেখো আট নিচে বড়, উপরে লব কি ছোট, তো এটাও কি প্রকৃত ভগ্নাংশ। তো এখানে কি বারো ছোট তেরো বড়, উপরের লব বড়, তো আমাদের কথা ছিল কি উপরের লব ছোট, তাহলে কি প্রকৃত, এটা কি সমান সমান। এটা দেখো নিচে পঁচিশ উপরে দুই, এটা কি লব ছোট, তাহলে এটাও কি প্রকৃত ভগ্নাংশ। ভগ্নাংশগুলোর মধ্যে আমরা তিনটি প্রকৃত ভগ্নাংশ খুঁজে পেলাম। তো এবার দেখি একের সমান ভগ্নাংশ কোনগুলো। এবার আমরা একের সমান ভগ্নাংশ খুঁজে বের করি। দেখো এখানে লব চার হর চার, লব এক হর এক, তো এগুলো কি একের সমান ভগ্নাংশ। একের সমান ভগ্নাংশগুলো কোনগুলো তা আমরা কি এখানে লিখব, একের সমান ভগ্নাংশ। তো চার ভাগের চার, দেখো এটা কি সমান সমান এক হয়, ধরো ধরো চার একে চার এক, কি এটা কি ফলাফল এক, এক একে এক। তো এখানে কি একের সমান ভগ্নাংশ নিয়ে এলাম, এই দুটি বাকি রইল। তো এই দুটি কি ভগ্নাংশ তা আমরা জানব। তো এই পৃষ্ঠায় লিখি, এই সাইডে দেখো একটি ভগ্নাংশ তেরো ভাগে বারো। দেখো এখানে আমরা জানি ভগ্নাংশের উপরেরটা লব আর নিচেরটা হর। তো এখানে দেখো আগে কি ছিল, লব যদি ছোট হয় তাহলে প্রকৃত। তো এখানে দেখো লব বড় মানে তেরো, বারো থেকে তেরো কি এক বড় না, তাহলে লব যদি বড় হয় তাহলে এটি কি হবে, লব বড় হলে হর অপেক্ষায় তাহলে এটি কি হবে অপকৃত ভগ্নাংশ। ভগ্নাংশ প্রকৃত ও অপকৃত আমরা চিনব কিভাবে, মানে তার লব দ্বারা। লব যদি বড় হয় তাহলে এটি অপকৃত, লব যদি ছোট হয় তাহলে এটি প্রকৃত ভগ্নাংশ।
তো দেখো এখানে আরেকটি ভগ্নাংশ আছে ছাব্বিশ ভাগের সাতাইশ। তো এটি কি? এটিও অপকৃত ভগ্নাংশ। দেখো লব সাতাইশ, তো সাতাইশ বড়, এটিও অপকৃত ভগ্নাংশ। এবার দেখো দুই নম্বরে কি বলছে, ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাই এবং প্রতীকের সাহায্যে প্রকাশ করি। তো এক নম্বরে দেখো সবগুলোর হর কি সমান, মানে সমহর, একই সমান সবগুলোর হর, কোনো ভিন্ন নেই। আর দেখো দুই নম্বরে আছে কি, সবগুলোর লব এক সমান। সবগুলো হর যখন এক সমান হয় তখন আমরা ছোট বড় কিভাবে নির্ণয় করব। প্রথমে আমাদের ছোট বড় নির্ণয় করতে হবে, তারপর ক্রম অনুসারে সাজাতে হবে। তাহলে আমরা ছোট বড় নির্ণয় করতে হলে কি করব, হরগুলো যখন একই হয় অথবা মানে সমহর, সমহর মানে কি সমান, এক সমান, যে ভগ্নাংশের লব বড় সেই বড়, যার উপরে মানে লবটা বড় থাকবে সেই কি বড়, যার লব ছোট সেই ছোট। তাহলে আমরা ছোট বড় নির্ণয় করতে শিখে গেলাম। তো লব কোনটা? উপরেরটা। তো উপরের ভগ্নাংশে যে বড় থাকবে সে কি বড়। আমি তোমাদের এটা লিখে দিচ্ছি, মনে যদি না থাকে এখন স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, পরবর্তীতে আবার খেয়াল করে দেখতে পারবে। হরগুলো যখন একই হয় অথবা সমহর হয়, যে ভগ্নাংশ লব বড় সে বড়, আর যার লব ছোট সে ছোট। তো ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাই। তো এখানে ছোটকে সবচেয়ে লব ছোটকে সাত ভাগের দুই, তো এটা ছোট, এই পাশটা মানে বড়োর দিকে রাখবো। তো তারপর কে সাত ভাগের তিন, তারপর দেখো সাত ভাগের ছয়, তারপর কি সাত ভাগের সাত। এই সিরিয়াল বাই সিরিয়াল আমরা সাজিয়ে ফেলবো। তো বুঝে গেল এবার ছোট থেকে বড় কিভাবে সাজাবো। তো এবার দুই নম্বরটা দেখো, সবগুলো লব কি সমান, তো হরগুলো ভিন্নতা। তো এখানে যদি হরগুলোর মধ্যে ভিন্নতা থাকে তখন আমরা কিভাবে নির্ণয় করব বড় ছোট? এটাও লিখে রাখো অথবা স্ক্রিনশট দিয়ে রাখো। ভগ্নাংশ লব এক হলে বা সমান হলে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি কি বড়। এখানে দেখো একটু ভিন্নতা, লবগুলো যদি এক হয় ভগ্নাংশের হর যদি ছোট হয় তাহলে সেটা কি বড় হয়ে যাবে, আর যদি হর বড় হয় তাহলে এটা কি ছোট হয়ে যাবে। এবার ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাই। তো সবচেয়ে ছোট কি, যার হর কি বড় সে কি সবচেয়ে ছোট। তো এখানে এটার হর বড়, তো এটা কি সবচেয়ে ছোট, তো এদিকে ছোট চিহ্ন দিব। এবার এটা দেখো তারপর চার ভাগের দুই, চার ভাগের দুই, তারপর কি দুই ভাগের দুই, এটা সবচেয়ে বড়। এভাবে সাজিয়ে লিখতে হবে। তিন নম্বরে কি দেখো খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করি। এখানে চারটি অঙ্ক আছে, আমরা চারটি সমাধান করব। এগুলো আমাদের সমাধান করতে হলে একটা ট্রিক্স জানতে হবে। এগুলো সবগুলো কি সমতুল্য ভগ্নাংশ, মানে প্রথম ভগ্নাংশ সমান দ্বিতীয় ভগ্নাংশ, এটা সমান ওইটা। তো আমরা সমতুল্য ভগ্নাংশ কিভাবে নির্ণয় করব আগে আমাদের ওইটা জানতে হবে। ভগ্নাংশের লব ও হরকে যদি শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে প্রদত্ত ভগ্নাংশের সমতুল্য ভগ্নাংশ পাওয়া যায়। তা আমরা যদি তিন দ্বারা ছয়কে ভাগ করি কত দুই, তাহলে এই দুই দ্বারা কি তিনকেও গুণ করেছে এককেও গুণ করেছে। ধরো তিনকে যদি দুই দ্বারা গুণ করি তিন দুগুণে ছয়, এককে দুই দ্বারা গুণ করলে দুই একে দুই। তো এখানে দেখো বারো, তো চারকে কত দ্বারা গুণ করাতে বারো হয়েছে, তিন চারা বারো, মানে তিন দ্বারা গুণ করাতে বারো হয়েছে। তাহলে চারকেও তিন দ্বারা গুণ করবো, পাঁচকেও তিন দ্বারা গুণ করবো, তিন পাঁচা পনেরো, এখানে পনেরো হবে। এভাবে কি আমরা সবগুলো সমাধান করব। এই ভগ্নাংশটা সমান ওই ভগ্নাংশটা, তাহলে এগুলো কি, এগুলো হলো সমতুল্য ভগ্নাংশ, মানে একটা সমান আরেকটা মান কি সমান। তো আমরা সমতুল্য ভগ্নাংশ কিভাবে বের করব তার একটা নিয়ম আছে, আমি তোমাদের এই নিয়মটা লিখে দিচ্ছি, তোমরা এটি খাতায় লিখে রাখো অথবা স্ক্রিনশট দিয়ে রাখো। ভগ্নাংশের লব ও হরকে শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে প্রদত্ত ভগ্নাংশের সমতুল্য ভগ্নাংশ পাওয়া যায়। একটি ভগ্নাংশ থাকলে এই ভগ্নাংশটি দিয়ে কি আমরা তার সমতুল্য ভগ্নাংশ আবার তৈরি করতে পারি। কিভাবে? মানে যে কোনো একটি সংখ্যা দিয়ে অথবা গুণ না হয় কি ভাগ। ছোট সংখ্যা হলে যেন ভাগ করতে পারি না, তখন আমরা কি করব, গুণ করে ফেলবো, আর ভাগ করতে পারলে ভাগ করব। এর এই ভগ্নাংশটি দেখো একদম ছোট, তিন ভাগের এককে আমরা কি করব, ভাগ করতে পারবো না, তাহলে আমরা কি করব, গুণ করব। কত দ্বারা গুণ করে ছয় হয়েছে দেখো, দুই দ্বারা গুণ করে তিন দুগুণে ছয়। তো ভগ্নাংশটি লিখে নিই, মানে কি তার লব ও হর দুটোকে কি গুণ করতে হবে, উপরেও নিচেও দুই দ্বারা গুণ করতে হবে। তো দেখো তিন দুগুণে কত ছয় হয়েছিল, তো উপরেও যদি আমি দুই দ্বারা গুণ করি তো দুই একে কত দুই, খালি ঘরে কত হবে দুই একে, তো খালি ঘরে লিখে ফেলতে পারি দুই। তো এবার দেখো এটা কি মানে একটু ছয়, ছয়কে কি আমরা ভাগ করতে পারি, এটাকে গুণ না, এবার আমরা কি ভাগ করব, ছয়কে ভাগ যায় দেখো তিন দুগুণে ছয়, তিন দ্বারা ভাগ যায়, তো তিনকেও ভাগ যায় তিন একে তিন। তিন নম্বর ভগ্নাংশটা এখানে উঠাই দেখো, মানে কি যখন ভাগ যাবে তখন ভাগ, আর ভাগ না গেলে আমরা কি করব, গুণ করব। তো এটাকে তো ভাগ যাচ্ছে একটা সংখ্যা দ্বারা, তিন দ্বারা ভাগ যাচ্ছে, তো তিন কি তিন দ্বারা উভয়কে কি করব, ভাগ করব, তিন দুগুণে ছয়, তিন একে তিন, তো খালি ঘরে কত এক।
তো এবার আমরা দুই নম্বরটা করি, মুখে মুখে করে ফেলতে পারবো। দেখো পাঁচকে কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, মৌলিক সংখ্যা, তাহলে আমরা কি করব? গুণ করব। কত দ্বারা গুণ করে বারো হয়েছে? ধরো তিন চারা বারো, তিন দ্বারা গুণ করে বারো হয়েছে, তাহলে পাঁচকেও কি তিন দ্বারা গুণ করব, তিন পাঁচা পনেরো, তো এখানে কত হবে? পনেরো। এবার চার নম্বরটি বারো আর চুয়ান্ন দুটি বড় সংখ্যা, তো এখানে দেখো বারোকে কত দ্বারা ভাগ করে দুই হয়েছে? ছয় দ্বারা, ছয় দুগুণে বারো, তো অবশ্যই চুয়ান্নকেও ছয় দ্বারা ভাগ করতে হবে, তো ছয় নং চুয়ান্ন, তো খালি করে কত? নয়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও বুঝতে পেরেছো কিনা। খুদা হাফেজ।